সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। সবাইকে জানাচ্ছি ঈদ উল ফিতরের শুভেচ্ছা। আমি এখন এসেছি গোবিন্দগঞ্জ অ্যাপেক্স মানে জুতার দোকানে। আমি এখন ভেতরে ঢুকবো, আপনারা আমার সাথে আসেন। তো সুধী, আমি এখন এসেছি অ্যাপেক্স শোরুমে। এখানে আসলে এই ঈদ উল ফিতরে প্রত্যেকেই যার যার সংসারের আয়ের উপর নির্ভর করে ড্রেস কিনে থাকে, যে ড্রেসের গন্ধ এবং ড্রেস পরার যে একটা আনন্দ, তারই ধারাবাহিকতায় আমরা যদি জুতোর কথা বলি, অ্যাপেক্স এই সাইড থেকে বিভিন্ন ডিজাইনের, একটু এখান থেকে এই সাইড থেকে বিভিন্ন ডিজাইনের জুতো দেওয়া আছে, অনেক ডিজাইনের, সুন্দর সুন্দর ডিজাইনের। তো এখানে যদি আমি বলি, আসলে অ্যাপেক্স যদিও দামে একটু চড়া, কিন্তু ভেতরটা অনেক কড়া, জুতার চামড়া অনেক ভালো, আর আমার যে পায়ের জুতা সেটাও কিন্তু অনেক দিন গেল। তাই আমি মনে করি অ্যাপেক্স পরিধানের জন্য অত্যন্ত ভালো। আশা করি সবাইকে ভালো লাগবে। তো এই সাইড থেকে যদি একটু দেখাই, এগুলো বিভিন্ন স্টাইলের শু। ভাই, এই এই জুতোগুলোর নাম কি বলে ভাই, একটু আসেন দেখি, এগুলো কি কি বলে, কি করে?
স্নিকার্স বলে কেটস আছে, কনভার্স আছে, স্নিকার্স আছে, কেটস আছে, কনভার্স আছে।
আচ্ছা
এখানে তিন ধরনের জুতা আছে।
আচ্ছা, এই জুতোটার দাম কত একটু দেখান দেখি।
এটা আমাদের প্রাইস কমের মধ্যে আছে উনত্রিশশো নব্বই মাত্র।
এখানে কোনো পার্সেন্টেজ আছে কি?
পার্সেন্টেজ আপাতত নাই, বিকাশ নগদে পেমেন্ট করলে ক্যাশব্যাক পাবে সাথে সাথে।
বুঝতেই পারতেছেন, আমরা কিন্তু শুনলাম। এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের অনেক কাস্টমার যারা এখানে কিনতে আসছেন। ভাই, কি জুতো কিনতে আসছেন?
হ্যাঁ
আচ্ছা, অ্যাপেক্স কি আপনার ভালো লাগে অনেক?
হ্যাঁ, আপনার ভালো, শুধু ভালো।
অ্যাপেক্সের কোন সাইডে ভালো লাগে, মানে ডিজাইন নাকি চামড়া ভালো, কোন দিক দিয়ে মনে হয়?
এদের আসলে ডিজাইনও ভালো, চামড়াও ভালো। আর একটা জিনিস হলো যে দামটা বেশি অনেক।
যাই হোক, মানে আসলে ভাই বোঝাচ্ছিল যে মানে এটার দামটা যদি একটু বেশি, কিন্তু চামড়াটা ভালো, টেকসই ভালো, আর ডিজাইনটা সবচেয়ে বড় কথা। তো আমরা আরো একটু দেখাচ্ছি, এই সাইডে যদি দেখাই, এগুলো কি ক্যাটাগরি? ছোট ছেলে মেয়েদের জন্য বিভিন্ন স্টাইলে। একটি সাইকেল শু বলেন কি এগুলো? সাইকেল শু। যাই হোক, তো এখানে আমরা যদি একটু ভাইয়ের সাথে কথা বলি, একটু এক মিনিটে একটু মন্তব্য দিতে চাচ্ছি, এই ফাঁকে একটু ভাইয়েরা একটু কিছু মনে করেন না। আচ্ছা, আপনি একটু বলবেন যে আপনাদের বাটার ডিজাইন ভালো, ঠিক আছে, দামের দিক দিয়ে একটু, হ্যাঁ দামের দিকে একটু করা।
দশ টাকা রিটার্ন পাচ্ছিলেন, রিটার্ন করছিলেন।
তা ভাই আপনি বলেন আসলে আপনাদের এই এই জুতোগুলোর গুণগত মান কি কি ভালো?
আসলে আমাদের অ্যাপেক্সের জুতোগুলো অনেক টেকসই। কথায় আছে ভালো জিনিসটা একটু দামটা বেশি হয়।
বেশি থাকে, হ্যাঁ।
তো আমাদের জুতোগুলো গুণগত মান এবং এটা আপনার এটা আপনার মানে কোয়ালিটির দিক থেকে অনেক ভালো। আর বিশেষ করে আমাদের এগুলো জুতোগুলো পরীক্ষিতভাবে এমনভাবে তৈরি করা হয় যেন পায়ের ক্ষতি না করে।
আচ্ছা আচ্ছা,
তো আমাদের জি আমাদের এমন ধরনের জুতো আছে যারা পায়ে ব্যথা অনুভব করে তাদের জন্য অনেক সফট জুতা আছে।
মানে পায়ের দিক দিয়ে কমফোর্টেবল আর কি।
সব দিক থেকে গুণগত মানে গুণগত মান ভালো বলে আমাদের জুতোগুলোর দাম অনেক একটু বেশি, অন্যান্য প্রোডাক্টের থেকে একটু বেশি।
আচ্ছা, এই রমজানে কি আপনাদের কোনো অফার আছে কিনা, কোনো পার্সেন্ট এরকম অফার আছে কি?
হ্যাঁ, অবশ্যই অফার আছে। আমাদের নগদ, বিকাশ, বিভিন্ন ব্যাংক কার্ডে ক্যাশব্যাক অফার আছে।
যেমন নগদে দুই হাজার টাকা কেনাকাটা করলে দেড়শো টাকা ক্যাশব্যাক পাবে, বিকাশে পঁচিশশো টাকা কেনাকাটা করলে একশো টাকা ক্যাশব্যাক ক্যাশব্যাক পাবে এবং বিভিন্ন ক্রেডিট কার্ডে ক্যাশব্যাক অফার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাইকে। আসলে আমরা কিন্তু ভাইয়ের সাথে জানলাম যে আসলে মানুষের পছন্দটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। তো এখানে আমি মনে করি যারা অনেক পছন্দ, অনেকেই বেশি টাকা তো কিনলে মানে পছন্দসই একটা বিষয়, সেদিক দিয়ে আমি মনে করি যে অ্যাপেক্সটা আসলে অনেক ভালো। তো হ্যাঁ, আরেকটু ভাই আরেকটু কথা, হ্যাঁ জি বলেন।
আসলে এমন একটা এমন একটা সময় ছিল অ্যাপেক্সের পণ্যগুলোর খুবই দাম ছিল। এখন আমাদের সব ধরনের পণ্য আছে, হাই লেভেল থেকে লো লেভেল সব ধরনের প্রোডাক্ট আছে।
আচ্ছা, আপনি কয়েকটা আইটেম, আপনার জুতো ছাড়া কি আইটেম আছে আপনাদের?
জুতা ছাড়াও আমাদের অ্যাসেসরিজ আছে, ক্লোথ আছে, ক্লোথ আছে, অ্যাক্সেসরিজ আছে, লেদার কালেকশন আছে, লেডিস লেডিস আপনার ব্যাগের কালেকশন আছে, মোটামুটি এই কালেকশনগুলোই আছে।
আচ্ছা, সবশেষে যেহেতু আমাদের ঈদ উল ফিতরের আর মাত্র মনে হয় দুই থেকে তিন দিন সময় আছে, আপনি সকলের উদ্দেশ্যে কি বলবেন যারা এখনো ক্রয় করেনি তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তো আমি অবশ্যই বলবো যারা এখনো কেনাকাটা করেননি তারা আজকেই চলে আসুন, কেননা আমাদের স্টক সীমিত। যারা নিতে চান তারা অবশ্যই আজকালই চলে আসবেন।
ঠিকানাটা একটু বলেন, আপনার শোরুমের নাম, অ্যাপেক্স শোরুম।
আমার ঠিকানা হচ্ছে গোবিন্দগঞ্জ, গোবিন্দগঞ্জ একটা শোরুম, টান ফার্মেসি সংলগ্ন।
ধন্যবাদ আপনাকে। আমরা একটু এই সাইডটা দেখাই। জি ভাই, একটু সামনের দিকে আসেন। আচ্ছা, এখানেও আমরা একটু আরেকটু ঘুরে দেখাই। এই পাশে কিন্তু অনেক প্রকার জুতো আছে। এটা হচ্ছে মেয়েদের জন্য, মেয়েদের বিভিন্ন স্টাইলের, যে মেয়েরা যেই শু, সাইকেল শু। সম্মানিত সুধী, আসলে আমাদের এই যে ছেলেদের জন্য যে শু আছে, আমি সেই শুর যে ক্যাটাগরি সেটা একটু দেখাবো। তো এখান থেকে আপনারা ডিজাইনটা চুজ করে নেবেন এবং গোবিন্দগঞ্জ অ্যাপেক্স শোরুমে এসে সরাসরি সেটা আপনারা ক্রয় করবেন। তবে আমি আমি যতটুকু জানলাম এখানে ঈদ উপলক্ষে কিছুটা হলেও ছাড় আছে, সেটা আলোচনা করে নিতে হবে। নিচে স্টাইল, নিচে কিন্তু হচ্ছে স্যান্ডেল স্টাইল, উপরে হচ্ছে শু, এখানে আছে সাইকেল শু। তো একটু একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি যে গোবিন্দগঞ্জ অ্যাপেক্স শোরুমের সর্বশেষ এবং লাস্ট এবং আগের সহ যত কালেকশন আছে সেগুলোকে আমি সবগুলো একসাথে ক্যামেরায় ধারণ করে দেখাবো। আপনারা বাসায় বসে থেকে আপনাদের পছন্দের জুতা বা পছন্দের শু এবং মেয়েদের ছেলেদের আপনারা ক্রয় করতে পারবেন। জাস্ট ডিজাইনটা দেখলে আপনাদের পছন্দ হবে। এই হলো মানে চতুর্থ সাইডের ক্যাটাগরি। এরপর যদি এই দিক থেকে দেখাই, এই এখন যদি আমরা মাঝের অংশটা দেখাই, এই হলো মাঝের অংশ। মাঝে বিভিন্ন স্যান্ডেল, শু এবং একেবারে রাফ ইউজ করা যে স্যান্ডেলগুলো ফ্লোরে ব্যবহার করার জন্য, এমনকি বাইরেও ব্যবহার করা যাবে সেই শুগুলো এখানে। সবশেষে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এই ঈদুল ফিতরের শুভেচ্ছা এবং আপনাদের এই ঈদটা যেন অত্যন্ত ভালো যায় এবং ঈদের পরে আমরা আসবো অন্য কোনো ইভেন্টে। পরিশেষে সবাইকে ধন্যবাদ এবং ঈদ মোবারক।